Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই খুব ভালো আছেন and সুস্থ আছেন। দুদিন ধরে প্রচন্ড শরীর খারাপ, জ্বর, মাথার যন্ত্রণা, এমনকি প্রচন্ড রকম ভাবে উইক আছি, মাথাও ঘুরছে। তো জানি না ঠান্ডা গরম লাগার জন্য হচ্ছে না কিসের জন্য হচ্ছে, I don't know. But ডাক্তারের কাছে গেছি, ডাক্তার ওষুধ দিয়েছে, ওষুধ খেয়েছি, একটু সুস্থ হয়েছে। আপনাদের জন্য ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের দিনটা একটু ঠিকঠাকভাবে কাটবে, কাল থেকে আবার সুস্থ হয়ে যাবো, পুরো সুস্থ হয়ে যাবো, কোনো অসুবিধা নেই। তো চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথম হচ্ছে যে এক তারিখে জুলাই মাসে লঞ্চ হচ্ছে গ্লোবাল প্রিমিয়ার, আর এই লঞ্চিং নিয়েই অনেকে এক্সাইটেড আছেন, আমি এক্সাইটেড আছি। আর যদি আপনিও এক্সাইটেড থাকেন তাহলে ভিডিওটাকে পজ করুন অ্যান্ড কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুন, ইয়েস I am excited. এই একটা কমেন্ট আপনার আমাকে এক্সাইটেড করবে যে না, আমার যতই শরীর খারাপ থাকুক, যতই প্রবলেম থাকুক, আমি কিন্তু ভিডিও আপনাদের জন্য অবশ্যই বানাবো। তো এই এক্সাইটমেন্টটা আপনারা যদি আমাকে দিতে পারেন তাহলে আমি বলছি আগামী এক বছর কেন, আগামী যতগুলো বছর আমি বাঁচবো, যতগুলো বছর আমার ইউটিউবে আমি থাকবো, প্রত্যেকটা সময় আপনাদের সাথে প্রত্যেকটা মোমেন্টকে শেয়ার করব। Thank you so much. অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে অনেকেই আমাকে গুড উইশেস পাঠিয়েছে, দাদা তাড়াতাড়ি সুস্থ হয়ে যান এবং তাড়াতাড়ি আপনি আবার কাজে ফিরে আসুন। তো কোনো ব্যাপার না, আপনাদের এই গুড উইশেসের জন্যই আমি হয়তো খুব দ্রুত গতিতে ঠিক হয়ে যাচ্ছি, আগামী দিনও খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাব। চলুন, এটা আমার ম্যাটার না। এবার ম্যাটার হচ্ছে যে এক তারিখে লঞ্চ করছে গ্লোবাল প্রিমিয়ার, এবং এক তারিখে লঞ্চিংটাকে নিয়ে অনেকের মনের মধ্যে আনন্দ রয়েছে, এক্সাইটমেন্ট রয়েছে, অনেকেই এটাকে নিয়ে সেলিব্রেশন করার মতো প্রস্তুতি নিয়েছেন। তো এই সেলিব্রেটটাকে আমিও করতে চাই আপনাদের সাথে। এক তারিখে আমি চাইছি একটা ছোট লাইভ করব, যে লাইভের মাধ্যমে আমরা একটা সেলিব্রেশন করব। আমার যত ইউটিউবের ভিউয়ার্স আছে, যত ব্যক্তি আছে, আমরা সকলে মিলে একটা সেলিব্রেশন করব, যেটা হবে লাইভ হোয়াটসঅ্যাপ মানে প্ল্যাটফর্মকে লাইভ রেখে আমরা সুন্দর করে আমাদের সমস্ত কথাবার্তা, আলোচনা সবকিছু আমরা করব লাইভ। তো এটাকে আপনি চান তাহলেও কমেন্ট করে লিখুন ইয়েস আমি চাই, তো কোনো ব্যাপার না। তো গাইজ আসছি এবার মেন টপিকের মধ্যে। এক তারিখে গ্লোবাল প্রিমিয়ার লঞ্চ হচ্ছে, আর এর মাঝখানে অনেকেরই কিন্তু মনের মধ্যে এখনো একটা কোশ্চেন মার্ক রয়েছে। এই কোশ্চেন মার্কটা কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কোশ্চেন মার্ক হচ্ছে, দাদা এত টাকা ইনকাম আদৌ কি পসিবল? এই প্ল্যাটফর্মটা কি আদৌ চলবে? এই যে কোশ্চেনটা আছে, এই কোশ্চেনটা থাকাটাও স্বাভাবিক। আপনি একজন পজিটিভ ভাবে কাজ করছেন, আর নেগেটিভ যদি আপনি শুনতে না পারেন তাহলে আমি বলবো আপনার আপনাকে পজিটিভ আর নেগেটিভ দুটো নিয়েই চলতে হবে। কারণ নেগেটিভ পজিটিভেরই একটা অংশ, পজিটিভ নেগেটিভেরই একটা অংশ। তো একে উভয়ের মানে যদি না থাকে তাহলে কিন্তু জীবনে মনে রাখবেন, জীবন কেন, প্রকৃতির প্রত্যেকটা সৃষ্টিতে পজিশন আর অপোজিশন থাকেই।
আপনারা যদি দেখেন আমাদের একটা কয়েনের দুটো দিক থাকে, একটা মানুষের দুটো দিক থাকে, তো সবকিছুর আমাদের কিন্তু ডবল ডবল সাইড থাকে, one side and second side. তো সেম এরকম আপনার হচ্ছে negative side and positive side, কিন্তু এখানে পজিটিভ সাইড হচ্ছে ninety eight percent and two percent negative side তো আছেই। এই টু পার্সেন্ট নেগেটিভ সাইডকেও কিন্তু আপনি ইগনোর করতে পারবেন না, কারণ তাদের যে প্রশ্ন, তাদের যে পয়েন্ট, সেটা কিন্তু ফেলে দেওয়ার মতো নয়। তো তার জন্য আমি বলছি যে আপনারা এক্সাইটেড থাকুন, এনজয় করুন, আপনারা সেলিব্রেশন করুন, অ্যান্ড সাথে মনের মধ্যে একটা কথা রাখবেন যে গ্লোবাল প্রিমিয়ার বা যে কোনো কোম্পানি আমাদের জীবনে সারা জীবনের জন্য আসে না, হয়তো ছ মাস, এক বছর, দু বছর, পাঁচ বছর থাকবে। আমরা এই সময়ের মধ্যে নিজেদের ইনকাম করে নেব, অ্যান্ড তারপরেও আমাদেরকে কিন্তু ভবিষ্যতে অন্য কিছু ভাবতে হবে, ডেফিনেটলি ভাবতে হবে। তো আমিও চাইছি যে এই প্ল্যানটা শেয়ার মানে তাড়াতাড়ি লঞ্চিং হয়ে যাক। আপনারা যেরকম আল্লাহ, গড, খুদা, ভগবান সবার কাছে প্রার্থনা করছেন, আমিও প্রার্থনা করছি। তো আমরা সকলে মিলে চাইছি এই প্ল্যানটা লঞ্চিং হোক, এবং এই লঞ্চিং এর আর একটা দিন মাত্র বাকি, মানে কালকে লঞ্চিং হচ্ছে, ঠিক আছে, কালকে এক তারিখ, কালকে লঞ্চিং হচ্ছে। আর তার আগে আমিও চাইছি যে একটা বেস্ট উইশেস হোক সবার তরফ থেকে, এবং সকলে মিলে আমরা এটাকে সেলিব্রেট করব। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে এক জায়গায়, দাদা কিভাবে উইথড্রল করব? এই প্রশ্নটা আমাকে প্রতিদিন কোনো না কোনো মানুষ করছে। তো আমি আপনাদেরকে একটা কথা বলতে চাইছি যে আপনারা একটু ওয়েট করুন, এক তারিখটা চলে যাক, দু তারিখে আমি আপনাদেরকে একটা ভিডিও দেবো যে কিভাবে আপনি উইথড্রল করবেন, কিভাবে আপনি ডিপোজিট করবেন। দেখুন, ডিপোজিট অ্যান্ড উইথড্রলটা আফটার লঞ্চিং ডিসকাশন করাটাই বেটার আমার মনে হয়। যদি তারপরেও আপনারা মনে করেন যে না আমরা প্রি লঞ্চিং এ ইনভেস্ট করবো, ভাই আপনার টাকা, আপনার ফোন আপনার কাছে পড়ে আছে, আপনি আপনার টাকা নিয়ে গ্লোবাল প্রিমিয়ারে দিয়ে দেবেন নাকি গঙ্গায় গিয়ে বাহিয়ে দেবেন বা গঙ্গাতে গিয়ে ভাসিয়ে দেবেন, সেটাও আপনার ডিসিশন। আমি আপনাকে কখনোই মানা করবো না। তবে একটা কথা বলবো যে একটু ওয়েট করে যান, দশটা দিন ওয়েট করে যান, বিশটা দিন ওয়েট করে যান। কেন বলেছি? কারণ হচ্ছে যে প্রি লঞ্চিং প্রজেক্ট বুঝতে হবে, প্রজেক্টটা প্রি লঞ্চিং, আর এই প্রি লঞ্চিং প্রজেক্টে বাধা বিপত্তির কোনো শেষ কিন্তু নেই। আমি নেগেটিভ কথা বলছি ভাববেন না, আমি বলছি আপনাদেরকে ফর এক্সাম্পল আমাদের যা লাইফস্টাইল কি হয়েছিল, আমরা ভেবেছিলাম এটা লঞ্চ করবে কিন্তু লঞ্চ করতে পারিনি। তো এরকম অনেক প্ল্যান আছে। সব থেকে বড় প্ল্যান আপনারা জানেন সবাই, ওয়ান প্যাসিভ। আমরা সবাই জানি ওয়ান প্যাসিভ ব্যাপারে, লঞ্চ করবে, প্যাকেজ বাগেরা সবকিছু না হলো, আবার রিপ্যাকেজ নেওয়া হচ্ছে, এভরিথিং আমরা খালি ইনভেস্টমেন্ট করে যাচ্ছি, তো পজিশন পাচ্ছি না যেখান থেকে আমরা ইনকাম পাবো। তো নেগেটিভ হওয়াটাও কিন্তু মানে অস্বাভাবিক কিছু না, তো স্বাভাবিক ব্যাপার। আমরাও পজিটিভ, আপনিও পজিটিভ, আমিও পজিটিভ।
পজিটিভ থাকার কারণ হচ্ছে একটাই, যে এখান থেকে একটা ভালো ইনকাম আছে, আমরা করতে পারবো, ফ্রিতে করা যায়, এটাই হচ্ছে পজিটিভ হওয়ার ব্যাপার। কিন্তু নেগেটিভটা কখন হচ্ছে, যখন ইনভেস্টমেন্টের ব্যাপার আসে। তো আমি নেগেটিভ ইনভেস্টমেন্টের ব্যাপারে, তো আপনারা ইনভেস্টমেন্ট করার আগে ওয়েট করুন, দেখুন সিস্টেমটাকে। যদি আপনার এখান থেকে ইনকাম হয়ে যাচ্ছে তাহলে আপনি কেন ইনভেস্ট করতে যাবেন, আপনি সেখান থেকে আপনার অ্যাকাউন্ট বানিয়ে নেবেন, ঠিক তাই না? তো দু তারিখে আমি আপনাদেরকে বলবো যে কিভাবে টাকা উইথড্রল করবেন আর ইনকাম কতটা কি এক্সাক্ট ফিগারে আসছে সেগুলো দেখা যাবে। সো গাইজ, এখনো পর্যন্ত আমাদের টেলিগ্রামকে সাবস্ক্রাইব না করে থাকলে, টেলিগ্রামকে জয়েন না করে থাকলে টেলিগ্রামকে জয়েন করুন। সেখানে আমরা প্রতিদিন মিটিং করি, একদিন পিডিএফ প্রেজেন্টেশন হয়, সেকেন্ড দিন হয় আমাদের ট্রেনিং সেশন। তো দুটো দিনই আপনার জন্য খুব ইম্পর্টেন্ট হতে পারে। প্রতিদিন আমাদের প্ল্যান প্রেজেন্টেশন চলে। শরীরটা খুব খারাপ, বাট আমি এক্সাইটেড হয়ে যাচ্ছি, তো এই কারণেই বলছি আপনার টেলিগ্রামটাকে জয়েন করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে নোটিফিকেশন বেলটাকে অন করে দিন। এই ভিডিওটার একশো লাইকের টার্গেট রাখছি, যদি আপনারা করতে পারেন তাহলে আমি খুব এক্সাইটেড হবো, খুব খুশি হবো, জানবো আপনাদের বেস্ট উইসেস আমি পেলাম। So guys, thank you so much. সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Easy to earning bangla সাথে থাকবেন। নমস্কার।